আমার অর্থ উপার্জন করার সময় হয়েছিল এবং আমাকে মনিটাইজেশন দিয়েছিল, কিন্তু আমার এই ভিডিওগুলোতে ওদের ইউটিউব চ্যানেল থেকে একটা ভিডিওতে is content এই ধরনের একটা ইস্যু দিয়ে দিছে, তার কারণে গিয়ে আমি মনিটাইজেশনটা পাই নাই। হয়তোবা আজকে আমি এই ভিডিওটা করতেছি, এই লাইভটা করতেছি, আপনাদের সহযোগিতায় হয়তোবা আমি মনিটাইজেশনটা ফিরে পেতে পারি। তো লাইভ করার পরে হয়তোবা ইউটিউব চ্যানেলের ওদের চোখে পড়তে পারে আমার চ্যানেলটা আমি নিজে ক্রিয়েট করি এবং ভিডিও এডিট করে থাকি। এই ধরনের কন্টেন্ট যে ইস কন্টেন্ট পাইছে এগুলো হয়তো বা নেক্সট টাইম রিভিউ করে দেখবে আমার মনে হচ্ছে। তো আপনারাও আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে একটু আমাকে সহযোগিতা করে যাবেন। আশা করি আপনাদের কাছে আমি এটাই প্রাপ্য আছি। অনেক কষ্টের বিনিময়ে আমরা প্রবাসে থাকি, কাজের ফাঁকের মধ্যে এই যে এইভাবে একটু ভিডিও নিজেকে আনন্দ দেওয়ার জন্য, অন্যকে আমরা প্রবাসের মধ্যে কি করি না করি এগুলো দেখানোর জন্য এইভাবে আপনাদের সাথে কানেক্ট হয়ে থাকি আর কি। তো আপনারাও আমাদের সাথে একটু ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন। আমি আমরা কি আমি কি ভিডিওগুলা আমার এই চ্যানেলের মধ্যে দিচ্ছি আপনারা একটু দেখবেন এই এবং এই ভিডিওগুলোতে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমরা প্রবাসের মধ্যে দেশের বাইরে ইনকাম করতেছি, যা করতেছি, কিন্তু এর ফাঁকেও যদি কিছু অর্থ উপার্জন বাইরে ইয়া করে করা যায় তাহলে একটু সচ্ছল হইতে পারতাম আর কি। দেশের বাইরেও এখন আমরা তেমন ভালো না, ইনকাম সোর্স অনেক কম, মাসিক বেতন যাই পাই তাই মাস শেষে শেষ। তো আশা করি আমার চ্যানেলের মধ্যে এখনো লাইভের মধ্যে কেউ যুক্ত হয় না, হয়তো বা এই ভিডিওটি কেউ না কেউ দেখবেন, দেখার পরে আমার এই কথাগুলো মন দিয়ে শুনবেন, একটু ভিডিওগুলোতে ভালো ধরনের কিছু কমেন্ট করবেন, যে কমেন্টের কমেন্টগুলো ইউটিউবের রোবট কন্ট্রোল দেখে বুঝতে পারে চ্যানেলটা আদৌ দরকার, কেউই এই চ্যানেল থেকে কিছু শিখতে পারবে বা কিছু বিনোদন পাবে। এ ধরনের কিছু যদি এরা ইয়া করতে পারে তাহলে হয়তো বা আমাকে মনিটাইজেশনটা দিবে, আমিও ভিডিও বানিয়ে উৎসাহিত হব, কিছু অর্থ উপার্জন করতে পারবো আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায়। আশা করি আপনারা আমার ভিডিওটি দেখে, আমার লাইভটা দেখে আমার সাথে একটু কানেক্ট হবেন, আমাকে সহযোগিতা করবেন।
তো কেউ এখনো পর্যন্ত আমার লাইভে জয়েন হয় নাই। আমার মনে হয় এই টাইমের মধ্যে লাইভে জয়েন হওয়ার মতো কেউ নাই, কিন্তু আমি তো সময় পাইছি এই টাইমের মধ্যে। আমি একটা কথা বলতে চাই ইউটিউব চ্যানেল টিমকে, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছায় তাহলে আপনারা দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা ভালো করে একটু রিভিউ করে। আমি অত্যন্ত দরিদ্র ফ্যামিলির একজন সন্তান এবং বিদেশে পাড়ি দিছি অর্থ উপার্জন করার জন্য। চাকরির ফাঁকে ফাঁকে একটু ভিডিও বানাই থাকি, নিজেরা আনন্দ পাই, অন্যকে আনন্দ দিতে থাকি। এই ধরনের ভিডিওগুলো আমি বানিয়ে থাকি, নিজে সবগুলো নিজের কন্টেন্ট। কিছু এডিট আছে, কিছু সন বাইরের আছে, কিন্তু এগুলো আমি সংশোধন হয়ে যাব। আপনারা আপনারা চাইলে আমার চ্যানেলটা রিভিউ করে আমাকে মনিটাইজেশন দিতে পারেন। যদি দিয়ে দেন আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকিব এবং আমার পরিবারের সচ্ছলতা ফিরে আনার একটা আয়ের উৎস হবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছানোর মতো আমার দর্শকদের, আমার চব্বিশ হাজার পাঁচশো সাবস্ক্রাইবার আছে, এদের মধ্যে কারো না কারো ভালো লাগবে, এরা আমার ভিডিওটিকে ভালো ধরনের কমেন্ট করে, হ্যাঁ, শেয়ার করে হয়তো বা একটু আপনাদের কাছে পৌঁছাবে ইনশাল্লাহ, এই আশায় আছি। আসসালামু আলাইকুম দর্শক, কে আসছেন আমাকে দেখার জন্য একটু কমেন্ট করে যাবেন। আমার চ্যানেলটাতে প্রায় চব্বিশ হাজার পাঁচশো সাবস্ক্রাইবার আছে। আমি কিন্তু মনিটাইজেশন পেয়েও হারিয়ে ফেলছি আপনাদের সাথে। যাই হোক, যারা আসছে চলে যাতেছে, কিছু বলার সুযোগ দিচ্ছেন আমাকে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আসবেন একটা করে কমেন্ট লাইক করে যাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনি? আপনি কে? আমার সাথে একটু কানেক্ট যখন হয়েছেন একটু পরিচয়টা কৌশল বিনিময় করি। হয়তোবা আমার একজন দর্শক শুভাকাঙ্ক্ষিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন? একজনেই দেখতেছেন, আমি দেখতেছি, আমাকে একটু কমেন্ট করে জানাবেন, লাইক দিয়ে জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ইকবাল, ওমান প্রবাসী। আপনারা কে একটু আড্ডা সাড্ডা দিলে একটু জানাবেন, একটু লাইক কমেন্ট করে যাবেন। আমার এই ভিডিওটি, এই লাইভটা হচ্ছে appeal ভিডিও, তো একটু সহযোগিতা করবেন সবাই, একটু লাইক কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি একটু এই লাইভটা করছি আপনাদের সহযোগিতা পাওয়ার জন্য, একটু লাইক কমেন্ট করে যাবেন আমাকে। আমার এই চ্যানেলটা একটু প্রবলেমে পড়ছে, তো তো যারা আছেন একটু কষ্ট করে একটা লাইক কমেন্ট করে যাবেন প্লিজ প্লিজ। আপনাদের কাছে অনুরোধ, একটু সহযোগিতা করবেন আমার এই চ্যানেলটার জন্য। আমি অনেক কষ্ট করছি এই চ্যানেলটা খাড়া করার জন্য, অনেক মেহনত করছি, তো আপনারা একটু সহযোগিতা করবেন আমাকে, লাইক কমেন্ট করে একটু শেয়ার দিয়ে পারলে। আপনাদের কাছে অনুরোধ আমার এটাই।